আজকে একটা হেভি ফ্যান্টাস্টিক ঘটনা ঘটলো আমার সাথে। এই যে আমার সুইট মা, দেখো কি সুন্দর জামাটা পরে কি ভালো লাগছে। আর আমি আজকে ফোন করে যাচ্ছি, আমার খুব মাছের ঝোল বা মাছ খেতে ইচ্ছা করছে। তো আমি মা এসে গেছে বাড়ি, আমি বলছি মা জানো তো আজকে আমার খুব মাছ খেতে ইচ্ছা করছিল। মা বলে তা আমি কি অন্তর্যামী নাকি, তোর মাছ খেতে ইচ্ছা করছে আমি কি করে জানবো? অনেক কথা বললো। আমি বললাম বাবা এইভাবে শোনাচ্ছ, আমার হতেই পারে ইচ্ছা, আমি তো মাছ ফাছ হঠাৎ হঠাৎ বলি না কখনোই, আজকে একটু বলে ফেললাম। তাই আমি চুপচাপ বসে রয়েছি অনেকক্ষণ, অনেকক্ষণ হয়ে গেছে। মা তো অনেক কিছুই বলছে, বুঝতেই দিল না যে মাছ নিয়ে এসছে। আমি দেখছি হঠাৎ করে রান্নাঘরে এসছি যে তোমার হাত কেটে গেছে, ঠিক আছে আমি একটু হেল্প করি। এসে দেখি কি এইখানে আমি হুট করে উকি মেরে দেখি কি ওই যে মাছ। আমি তো ফুল অবাক, আমি তো অবাক কিভাবে সারপ্রাইজ দেবে, তার জন্য ঝগড়া ঠগড়াও করলো, কিন্তু সারপ্রাইজ। আমি খুব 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 আনন্দ পাই এগুলো যখন যখন মা এগুলো করেন। আর মা সত্যিই অন্তর্যামী, সবেদা খেতে ইচ্ছা হলে সবেদা, পেয়ারা হলে পেয়ারা, মানে আমি বলি না কি করে বুঝে যায় জানি না, ঠিক মাছটাও আজকে এইভাবে ম্যাজিকের মতন হয়ে গেছে। বোধহয় এগুলো মাদের সাথেই সম্ভব। যখন মাছ ভাজা হচ্ছে, আহ this is my Leza, I love Leza, I love you মা। মা আর মাছ দুটোই দেখো কি সুন্দর, মাছ বলতে গেলে মা বলতে হয়। ময় আকার ছ, এটা ময় আকার, এটা হচ্ছে ছ। বাহ, এই মাছটার থেকেও তুমি বেশি সুন্দর। এটা তো স্বাভাবিক কথা। কিভাবে সারপ্রাইজ দেয় আমার জন্য।
আর আলু কাটি।
এই আস্তে আস্তে, টুং টুং টুং, মাথায় একটা টুপি, বয়স্কার চুল, পায়ে জুতো, দুজনেরই এই জুতো। এই যে কত শাক নিয়ে এসছে।